শ্রাবণ মাস চলছে, রাত ফুরোলেই শ্রাবণের শেষ সোমবার। গোটা দেশের সমস্ত হিন্দুরা গোটা মাস জুড়েই দেবাদিদেব মহাদেবের আরাধনায় ব্যস্ত। ভারতের সমস্ত শিব মন্দিরে চলছে পূজার্চনা। আর ভারতবর্ষের যে কয়েকটা জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম একটা হলো দেবাদিদেব মহাদেবের তারকেশ্বর মন্দির। মনে করা হয় এই মন্দিরে যদি কোনো ভক্ত মানত করে বাবা ভোলানাথের উদ্দেশ্যে পুজো করে থাকেন, তাহলে তার মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হবেই। তাই তো দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তের আনাগোনা লেগেই থাকে। বিশেষ করে এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন, শিবরাত্রির দিন, চৈত্র সংক্রান্তির দিন এবং প্রত্যেক সোমবার দিন লক্ষাধিক ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই তারকেশ্বর শিব মন্দিরে। একটা জিনিস জানেন কি, এই মন্দিরে যে শিবলিঙ্গটা রয়েছে, শোনা যায় সেটা নাকি সেই কাশী অবধি বিস্তৃত। মানে ভাবুন, মাটির তলা দিয়ে একটা শিলাখণ্ড প্রায় সাড়ে ছশো কিলোমিটার লম্বা জুড়ে বিস্তৃত। কিন্তু কি এমন রয়েছে এই প্রাচীন শিব মন্দিরে? কবে আর কিভাবেই হলো এর উৎপত্তি? কেনই বা এখানে দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয়? এর আগে আপনাদের বলেছিলাম তারকেশ্বর মন্দিরের এক কালো অতীতের কথা, সেই ভিডিও দিয়ে দিলাম আই বাটনে। আজ বরঞ্চ বলা যাক এই মন্দিরের প্রতিষ্ঠার কথা। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ইতিহাস এবং পৌরাণিক বিশ্বাস থেকে বলা হয় যে ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাই ছিলেন ভারমল্ল, তিনি ছিলেন সংসার বিবাগী যোগী। যেখানে এখন তারকেশ্বর মন্দির, সেই অঞ্চলের নাম তখন ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল এবং মধু সংগ্রহ করতে। প্রায়ই তিনি লক্ষ্য করতেন একটা বড় কালো রঙের শিলাখণ্ডের উপর গ্রামের গরুরা এসে রোজ দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে তো একদম শিহরিত হয়ে যান। রাজা বিষ্ণুদাস এবং তার ভাই ভারমল্ল তখন ওই শিলাখণ্ডকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন। কিন্তু অনেক মাটি খুঁড়েও সেই পাথরের মূল খুঁজে পাওয়া গেল না।
এর পরের জনশ্রুতি, সেই সময়ে কোনো এক রাতে রাজার ভাই ভারমল্ল স্বপ্নে দেখলেন স্বয়ং শিব তাকে জানাচ্ছেন যে তিনি তারকেশ্বর শিব, তিনি ওই বন থেকে গয়া এবং কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন, সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই তাকে প্রতিষ্ঠা করা হোক। এরপর স্বপ্নাদিষ্ট ভারমল্ল এবং মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপুরেই পাথরের স্তম্ভের উপর একটা মন্দির নির্মাণে ব্রতী হলেন। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজো করবার ভার অর্পণ করা হয়। তিনিই হলেন তারকনাথের প্রথম সেবক। বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হন ভারমল্ল। যখন মুকুন্দরাম মারা গেলেন সেই সময় ভারমল্ল সতেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে তারকেশ্বর মঠের প্রতিষ্ঠা করেন। মঠের মহন্ত নির্বাচিত হন দশনামী শৈব সম্প্রদায়ের এক পূজারী মায়াগিরি। পরবর্তীতে মায়াগিরির হাতেই মঠের দায়িত্বভার তুলে দেন রাজা ভারমল্ল। এই হল তারকেশ্বর শৈব তীর্থের প্রতিষ্ঠার ইতিহাস এবং পুরাণের মিশ্রিত কাহিনী। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই রকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপ থটে।